নমস্কার দর্শক বন্ধুরা রে স্পোর্টস এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই এই মুহূর্তে আমরা রয়েছি যুব ক্রীড়াঙ্গন প্রেস কনফারেন্স রুমে একটু আগেই কিন্তু এখানে অনুষ্ঠিত হয়ে গেল মোহনবাগানের বাগানের সাংবাদিক সম্মেলন আগামী কাল পাঞ্জাব এফসি বিরুদ্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ম্যাচ খেলতে যাবে মোহনবাগান এবং সেই ম্যাচের আগে আজ সাংবাদিক সম্মেলনেও কিন্তু অনুপস্থিত থাকলেন মোহনবাগান কোচ আন্তনীয় লোপেজ হাবাস আজ সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন মোহনবাগানের সহকারী কোচ ম্যানুয়েল তিনি কিন্তু জানিয়ে দিলেন যে চিকিৎসকের পরামর্শ মতো এখনও পর্যন্ত বিশ্রামে রয়েছেন হাবাস এবং আগামী কাল যদি তিনি সুস্থ থাকেন তাহলে অবশ্যই পাঞ্জাব এফসির বিরুদ্ধে ম্যাচে তিনি উপস্থিত থাকবেন তবে সে ব্যাপারে এখনও পর্যন্ত কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি অন্যদিকে তিনি কিন্তু আজকে সাংবাদিক সম্মেলনে উপস্থিত থেকে পরিষ্কার জানিয়ে দিলেন যে হাবাস এই দলের মূল চালিকাশক্তি সুতরাং তিনি না থাকাটা অবশ্যই চিন্তার তবে এই দলে প্রত্যেকেই প্রফেশনাল সুতরাং হাবাস যেভাবে দলকে চালনা করেছে এতদিন সেভাবেই সকলে আগামীকাল মাঠে নিজেদের সেরাটা মেলে ধরার চেষ্টা করবে এবং এই ম্যাচটা জিতে নেওয়ার চেষ্টা করবে কারণ এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে মোহনবাগানের কাছে তিনটে ম্যাচ যেটা অত্যন্ত জরুরি লিগশিল্ড চ্যাম্পিয়ন হওয়ার জন্য তবে এই মুহূর্তে মোহনবাগান তিনটে ম্যাচই ফোকাস করছে না তাদের ফোকাস শুধুমাত্র পাঞ্জাব এফসির বিরুদ্ধে ম্যাচটা এই ম্যাচটা তারা জিতে নিতে চাইছে অবশ্যই অন্যদিকে এই কথাও তিনি বললেন যে পাঞ্জাব এফসি অত্যন্ত কঠিন একটা দল কারণ মোহনবাগান যেমন লিগশিল্ড চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে রয়েছে তেমনই পাঞ্জাব এফসি কিন্তু

Okay, Yeah, you say, tonight match is over. We analyze what happened in uh, this football, things like this can happen, and that's it. We are going to progress, we recover like feelings and everything. And tomorrow is a new match and a completely another match. The second question uh, is difficult to play without supporters. We have that experience from COVID times, and we know that and fan bases. Some of the biggest of the country or maybe the, the biggest in the country so we will miss them for sure we always miss them when we play away or with no supporters you the question about antonio is it's over it's difficult of course he is the driver of this bus and he is recovering so it's difficult but we are professionals and we have the, we are able to, to, to keep winning and to keep pushing without him right now will be back. Yes, uh, Tangri and Johnny are ready for tomorrow. They are going to travel with the team and they are ready. And yes, we have three finals. It's in our hands. We have to win tomorrow. Only focus on that in Delhi against Punjab. And we will think about next matches in the future. We take it game by game. And tomorrow is the final. Tomorrow is our important day. And tomorrow we are going to fight at 5 o'clock in Delhi for the three points. Ali is injured right now. He's not going to be with the team. We know that Punjab is a good team. You only really have to see the, the statistics in the second leg of the league. Mumbai, Mumbai, and Punjab are the third best teams with more points. So that means they are doing a good job. They have good players. They have a really good coach also. So we are going to face a difficult team, but they are trying to fight for the sixth position and we are trying to fight for the seal. So it's important for both of us, but we are only focusing on our objective and in our ideas. Um, no, no, nothing to say about that. Sometimes it could be that minute, it could be before, it could be after, no mathematics. অন্যদিকে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন মোহনবাগানের অধিনায়ক সুভাষ বসু তিনিও কিন্তু বললেন যে হাবাসে না থাকাটা অবশ্যই চিন্তার তবে তারা সকলেই আগামীকাল ভালো খেলার চেষ্টা করবে এবং যেভাবে কোচ বলে দিয়েছে কোচের যেমন স্ট্র্যাটেজি রয়েছে তেমনই খেলার চেষ্টা করবে শুধু তাই নয় পাঞ্জাবের বিরুদ্ধে এই ম্যাচটা দর্শক শূন্য স্টেডিয়ামে হবে সেখানে যেয়ে অবশ্যই তারা মোহনবাগান সমর্থকদের মিস করবে এই কথাটা কিন্তু জানিয়ে রাখলেন সুভাষিষ বসু কারণ তিনি বললেন যে মোহনবাগান সমর্থক যেভাবে প্রতিটা ম্যাচে ফুটবলারদেরকে মাঠে উজ্জীবিত করে সেটা সত্যিই খুব ভালো কিন্তু আগামীকালের ম্যাচে সেটা সম্ভব নয় তাই সেই পরিস্থিতিটা মানিয়ে নিতে হবে আরও একটা কথা বললেন যে কালকে প্রচণ্ড গরমের মধ্যে বিকেল পাঁচটায় দিল্লিতে ম্যাচ খেলতে নামতে হবে মোহনবাগানকে সেই পরিস্থিতিটাও অত্যন্ত কঠিন সুতরাং সেই পরিস্থিতিটাতেও অবশ্যই মানিয়ে নিতে হবে এমনটাই কিন্তু বললেন মোহনবাগানের অধিনায়ক সুভাষিস বসু চলুন কি বললেন তিনি শুনে নেওয়া যাক তার মুখ থেকেই সিজনে অনেক প্লেয়ারই ছিল না ইনজুয়ার্ড ছিল তারপর অনেক প্লেয়ার তার জায়গায় এসে খেলেছে যেমনি আনোয়ার ছিল না দীপেন্দু এসে খেলেছে আমরা ম্যাচ জিতেছি তো টিমে টিমটা ওই জন্যেই এত আমাদের স্ট্রং যে হচ্ছে আমাদের যে কোনো প্লেয়ার যদি মাঠে নামে তো তার বেস দেয় এবং বেস দিয়ে সে পারফর্ম করে টিমকে জেতানোর ট্রাই করে আর টিম যেতে তো আমরা এখনো ট্রাই করবো সবাই রেসপন্সিবিলিটি নিয়ে যে আইনো হাবাস কোচের ভূমিকা খুব বেশি এই টিমের প্রতি বাট উনি নেই বা সাহাল এনজিওড আছে তো সেই সব জায়গায় যারা অন্য প্লেয়ার খেলবে তো তারা নিজের বেস্ট দেবে এবং টিমকে জিততে সাহায্য করবে হ্যাঁ সমর্থকরা আমাদেরকে অবভিয়াসলি ইম্পর্টেন্ট আমাদের জন্য কারণ যখন আমরা টায়ার্ড হয়ে যাই সেভেন্টি মিনিটস এইট্টি মিনিটসের পর তখন যে ওনারা উৎসাহিত করেন সেগুলো আমাদেরকে এক্সট্রা এনার্জি দেয় বাট আনফর্চুনেটলি আমাদের ফ্যান অ্যালাউ নয় বাট সিচুয়েশান অনুযায়ী আমাদেরকে মানিয়ে নিতে হবে এবং আমাদেরকে নিজেদের বেস্ট দিয়ে ম্যাচ জিততে হবে কারণ আমরা জানি এই ম্যাচটা যদি জিততে পারি আমরা এরপর হোমেতেও ফিফটিন তারিখের জন্য ফাইনালের মতো যেতে পারবো যে আমরা শিল জয়ের জন্য তো আমাদেরকে সেই কথা মাথায় রেখেই নিজেদেরকে বেজ দিয়ে এই ম্যাচটা জিতিয়ে আনতে হবে ইন্ডিয়াতে এখন সব জায়গাতেই গরম আস্তে আস্তে বাড়ছে বাট আমার মনে হয় যে আমাদেরকে সিচুয়েশনের সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে ওই জন্য আজ মর্নিং প্র্যাকটিসে আমরা গরমেই প্র্যাকটিস করেছি তো সেই কারণে আই হোপ আস্তে আস্তে আমাদের টিমের সব প্লেয়াররা মানিয়ে নেবে এবং মাঠে গিয়ে আরও বেশি বেটার পারফর্ম করতে পারবে বাট আমাদের গরম অনুযায়ী সেরকমভাবেই স্ট্র্যাটেজি অ্যান্ড প্ল্যান হিসেবেই চলা হচ্ছে এবং ফিজিক্যাল ট্রেনারও রয়েছে সেরকমভাবেই কাজ করছে তো ওয়ার্ম আপও সেরকম হচ্ছে তো আই হোপ আমরা নেক্সট ম্যাচে অতটা টায়ার্ড ফিল নাও করতে পারি আরও বেটার পারফর্ম করতে পারব টিমে অ্যাটমসফিয়ার খুব ভালো আছে কঠিন কিছু না কঠিন শিল জেতার জন্য এখন তিনটে তিনটে ম্যাচ আমাদের জিততে হবে ঠিক আছে তো আমার মনে হয় যে আমাদের ছেলেরা এই ক্লাবে খেলছে যখন ক্লাবের ফ্যানরা চায় প্রতি কটা ম্যাচ জেতার জন্য তো এখন সেম মেন্টালিটি প্লেয়ারদের মধ্যেও রয়েছে যে তিনটে তিনটে ম্যাচ জিতে আমরা যাতে লিগ শিল জিততে পারি এটাই আমাদের টার্গেট তো তাহলে সিজনে সব ম্যাচেই সমর্থকরা চায় যে হচ্ছে ম্যাচ প্রতি ম্যাচ জিততে হবে তো মোহনবাগান ক্লাবে খেলতে গেলে অবভিয়াসলি নিজে লাইক প্রেশার থাকবে কারণ এই ক্লাব উইদাউট ট্রফি কিছু ম্যা মানে এক্সিট করে না এত ট্রফি জিতেছে এই ক্লাব তো আমার মনে হয় যে এই ক্লাবে ট্রফি এবছরও আসবে আর আমরা ট্রাই করব যে এ ট্রফি আনার জন্য আমরা কোচের স্ট্র্যাটেজি অনুযায়ী চলবো কোচের প্ল্যান অনুযায়ী গেম প্ল্যান অনুযায়ী আর কোচ যেরম করে বলবেন যেরম করে আমাদের গেম প্ল্যান তো অ্যাজ এ টিম আমরা খেলে এসেছি তো অ্যাজ এ টিম খেলবো অ্যাজ এ টিম ডিফেন্ড করবো অ্যাজ এ টিম অ্যাটাক করবো একসাথে এটাই আমাদের গেম প্ল্যান আর কোচের গেম প্ল্যানটা বলবেন যেরম ভাবে খেলার জন্য সব প্লেয়ারকে সেটাই আমরা ফলো করব। যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি রে স্পোর্টস